বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো এই প্রত্যাশায়। যাই হোক, গতদিনে আমি তোমাদের একটি অঙ্ক করিয়েছিলাম, উদাহরণ এগারো। সেই সিমিলারলি আরেকটি অঙ্ক দিয়েছিলাম, সেটা আশা করি করেছো, আর সেটা আমি করে দিচ্ছি। যাই হোক, কথা বাড়াচ্ছি না। দেখো, দিয়েছিলাম এই গণিতটা, cot theta plus cos theta সমান পি এবং cot theta minus cos theta সমান কিউ হলে দেখাও যে P square minus Q square equal to four P Q. Solution, left side P square minus Q square. আগের মতোই শিক্ষার্থীরা পি এর মান বসায় দিচ্ছি, cot theta plus cos theta whole square minus Q এর মান cot theta minus cos theta whole square. তাহলে এটা যদি মনে মনে আমরা প্রথমটা যদি এ মনে করি, দ্বিতীয়টা যদি বি মনে করি, এ বি, দেখো তাহলে A plus B whole square minus A minus B whole square ফর্মুলাটা হচ্ছে four A B equal to A plus B whole square minus A minus B whole square. লক্ষ্য করো, A plus B whole square minus A minus B whole square, তার মানে হলো সূত্রের ফোর এ হচ্ছে কট থিটা ইন্টু বি হচ্ছে কস থিটা।
ঠিক আগের অঙ্কটার মতোই ফোর আছে পেয়েছি, রুট আছে রুট দিতে হবে। যদি রুট দিতে চাই তাহলে কট, শুধু কট ছিল স্কোয়ার দিতে হবে, cot square theta into cos square theta four. সেই একইভাবে প্রথমে যেহেতু কট রয়েছে কট আমরা ঠিক রাখবো, কট স্কোয়ার ইন্টু আগেই বলা হয়েছে sine square theta plus cos square theta সমান ওয়ান। এইখান থেকে কিন্তু আমরা একটা সূত্র থেকে দুইটা সূত্র লিখতে পারি। কস স্কোয়ার থিটা সমান one minus sine square theta. এইখানে আমাদের আছে কস স্কোয়ার থিটা, আছে কি কস স্কোয়ার থিটা, তাহলে কস স্কোয়ার থিটা সমান ওয়ান প্লাস আছে ওই পাশে গেলে মাইনাস হয়ে যাবে, সেটা দিয়েছি। এখানে যদি সাইন স্কোয়ার থাকতো তাহলে সাইন স্কোয়ার থিটা সমান দেখো এইটা সমান এই ওয়ান ঠিকই থাকবে, ওইটা ওই পাশে নিয়ে গেলে কস স্কোয়ার থিটা। মূলত তোমার থিমটা একটা থিম আমরা মনে রাখলে একটা থিম থেকে আরো দুইটা ক্যালকুলেশন করতে পারবো। Sine square theta plus cos square theta সমান ওয়ান, যেহেতু আমার লাগবে কস স্কোয়ার থিটা তাহলে কস স্কোয়ার নিব, ওয়ান ওয়ান আছে প্লাস আছে এই পাশে গেলে মাইনাস হয়ে যাবে। আমরা যদি আংশিক পরিবর্তন করি, মানে যে কোনো একটা এই পাশে রেখে একটাকে ওই পাশে করতে চাই, তাহলে চিহ্ন পরিবর্তিত হবে, প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস। এইখানে কি রয়েছে শিক্ষার্থীরা, প্লাস আছে মাইনাস, ফাইন। তাহলে আমাদের এখানে রয়েছে কস স্কোয়ার থিটা, তাহলে সেটা বসাই দিব one minus sine square theta. একইভাবে ফোর এটা দিয়ে গুণ করে দাও, cot square theta minus cot square theta into sine square theta. দেখো শিক্ষার্থীরা, মজার ব্যাপার হচ্ছে প্রথমটা ঠিক রাখতে হবে, কট স্কোয়ার থিটা মাইনাস এইখানে আমাদের কস নিয়ে আসতে হবে, কি নিয়ে আসতে হবে কস। দেখো এখানে আমাদের সূত্র হচ্ছে কট থিটারও কিন্তু দুইটা সূত্র রয়েছে, ওয়ান বাই ট্যান থিটা আবার কট থিটা সমান cos theta divided sine theta. তাহলে আমাদের এখানে রয়েছে কট কট থিটা সমান sine cos theta divided sine theta, cot theta divide সমান হচ্ছে ওয়ান ডিভাইডেড ট্যান থিটা। কোনটা নিব আমরা? প্রমাণের আশেপাশে রয়েছে সাইন, প্রমাণের আশেপাশে কি রয়েছে বলো তো দেখি? সাইন রয়েছে। সো আমরা উপরেরটা নিব না, নিব নিচেরটা। এইখানে দেখো কট থিটা রয়েছে, cos theta divided cos theta, cos theta divided sine theta, এইখানে স্কোয়ার রয়েছে, তাহলে আমরা স্কোয়ার দিয়ে দিব cos square theta divided sine square theta. এখানে কিউব থাকলে কিউব দিবা, into sine square theta, plus উপরে নিচে কেটে যাবে ফোর ইন্টু, দেখো তাহলে এখানে কি থাকবে cot square theta minus cos square theta. দেখো শিক্ষার্থীরা ফোর, এই যে সূত্র, সূত্রটা যদি লেখো, যখনই দেখবে A square minus B square রয়েছে, মানে স্কোয়ার আছে মাঝখানে মাইনাস আছে আরেকটা বি স্কোয়ার রয়েছে, এমন ফরম্যাটে থাকে, তাহলে নিঃসন্দেহে A plus B into A minus B. A মানে হচ্ছে প্রথমটা, বি মানে হচ্ছে দ্বিতীয়টা। তাহলে দেখো A plus B into A minus B, fine. Four, এটা দেখো তো কি পি, এটা হচ্ছে কিউ, রাইট সাইড। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা কিন্তু অতি সহজেই অঙ্কটা বুঝে গেলাম। যাই হোক, আমি আরেকবার একটু পূর্ণ আলোচনা করছি। প্রশ্নটা হচ্ছে cot theta plus cos theta সমান ছোট হাতের পি এবং cot theta minus cos theta সমান ছোট হাতের কিউ হলে প্রমাণ করো যে অথবা দেখাও যে P square minus Q square সমান four into root over P Q. Left side P square minus Q square সহজ, বেশি চিন্তা করবা না, বেশি টেনশন করার অবকাশ নেই, বুঝে বুঝে করলে আমরা সব কিছুই করতে পারবো। সহজেই আমরা মানটা বসিয়ে দিয়েছি। এই ফরম্যাটটা দেখতে হবে যে এস কোন ফর্মুলায় পড়েছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এটা এ, এটা B, A plus B whole square minus A minus B whole square, that's mean এই ফর্মুলা যদি থাকে তাহলে আমরা ফোর এ বি লিখতে পারবো। ফোর লিখেছি, এর জায়গায় লিখেছি কট থিটা, বির জায়গায় লিখেছি কস থিটা। আবার দেখা যাচ্ছে প্রমাণের সুবিধার জন্য রুট দিতে হবে, রুট দিলে এটা ব্যালেন্স করার জন্য এই রুটটার উপরে স্কোয়ার দিতে হবে, এটার উপরে স্কোয়ার দিতে হবে। দিয়েছি, প্রথমটা ঠিক রাখতে হবে কট স্কোয়ার থিটা, তাহলে কস স্কোয়ার থিটার সূত্রটা হচ্ছে one minus sine square theta. Cot square theta দিয়ে দুটোকে গুণ করেছি ওয়ান দিয়ে, এইটা প্লাস মাইনাসে minus cot square theta into sine square theta সমান ফোর। এটা যেমন আছে তেমনই, এটার সূত্রই তো বলেছি যে কটের দুইটা ফর্মুলা ফর সূত্র লিখতে পারি আমরা, ওয়ান ডিভাইডেড ট্যান থিটা, আবার একই কট থিটা সমান cot theta divided sine theta. প্রশ্ন হচ্ছে তোমরা যেটা ভুল করে থাকো যে আমরা কখন কোন সূত্রটা অ্যাপ্লাই করব। আশেপাশে দেখব যে কি রয়েছে, যদি কট থাক, যদি ট্যান থাকতো তাহলে উপরেরটা নিতাম, যেহেতু আশেপাশে আমাদের রয়েছে সাইন স্কোয়ার থিটা, নিঃসন্দেহে নিচেরটা নিতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, নিচেরটা নিয়ে নিলাম, তারপরে উপরে নিচে কেটে গেল, এইটা এ এটা B, A plus B into A minus B. সুন্দর। আমি আজকে আরেকটা ছোট্ট একটা এমসিকিউ দেখাচ্ছি, সেটা হচ্ছে পৃষ্ঠা একশো পঁচাশির দশ নম্বর অঙ্ক। পৃষ্ঠা একশো পঁচাশির দশ নম্বর অঙ্ক দেখো, আমি একটু দেখাই দিচ্ছি। কোশ্চেন দেখাও যে tan A into root over one minus sine square A সমান সাইন এ। তাহলে left side tan A into one minus sine square A. প্রিয় শিক্ষার্থীরা, এখন দেখো আমাদের সূত্র কিন্তু জানা আছে tan এর দুইটা সূত্র। tan এর কি বলতো? tan এর হচ্ছে দুইটা format, tan theta equal to one by cot theta, আর একটা হচ্ছে tan theta সমান Sine theta divided cos theta. তাহলে আমি বলেছি যে আমাদের প্রমাণের দিক তাকাতে হবে আর সূত্রগুলো একটু ভেরিফাই করতে হবে। এখন এইখানে যদি আমি ট্যান এটাই রেখে দেই বোঝার সুবিধার জন্য, এবার দেখো আমি তোমাদের বলেছিলাম যে আমরা সূত্র পড়বো একটা, সেখান থেকে দুটো হয়ে যাবে। Sine square theta plus cos square theta সমান ওয়ান। তাহলে এদিকে দেখো one minus sine square theta. তাহলে আমি যখন এখানে যদি কস নেই, কস স্কোয়ার থিটাটা নেই, তাহলে প্লাস এটা ওয়ান ছিল, এটা ওই পাশে নিয়ে সাইন স্কোয়ার থিটা, তাহলে one minus sine square theta. দেখো তো প্রিয় শিক্ষার্থীরা কোন ফর্মুলার মধ্যে রয়েছে এটা, one minus sine square theta সমান কস স্কোয়ার থিটা। কি বলো? কস স্কোয়ার থিটা মানে এখানে এ দিয়েছে, এ দিয়ে দিব। এইবার দেখো আমাদের আশেপাশে আছে রুট আর স্কোয়ার কেটে গেলে কস, তাহলে এই ট্যানের দুইটা সূত্র আছে না বলো তো? একটা হচ্ছে ট্যান থিটা সমান ওয়ান বাই কট, আর একটা ট্যান থিটা সমান sine theta divided cos theta. আশেপাশে আমাদের রয়েছে যেহেতু কস, কস দেখো তো উপরেরটাই না নিচেরটাই? নিঃসন্দেহে নিচেরটা। তাহলে এটা এইটা আমরা এখানে অ্যাপ্লাই করব। তাহলে ট্যান এর সূত্রটা হবে sine A divided cos A into এই স্কোয়ার আর রুট কেটে কস এ। এবার খেয়াল করো উপরে নিচে কেটে যাবে, sine A equal to right side. ঠিক আছে, সুস্থ থাকো, ভালো থাকো। আজকের মতো আল্লাহ হাফেজ।